Hello বন্ধুরা, welcome back to a another blog. Somen Saha vlogs তোমাদেরকে আবার স্বাগত। তো আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আজকের আমি যাচ্ছি, সাদা ড্রেস ড্রেস পরে আছি। তো আজকে আমি যাচ্ছি বড় বাজারে, আমি যেখানে কাজ করি তো সেখান থেকে আমি যাচ্ছি কিছু কাজের জন্য বড় বাজারে যাচ্ছি। তো একটা আটান্ন ট্রেনটা ধরবো, আর এখন বাজে দেড়টা প্রায় বেজে গেছে। সেভেন্টি থ্রি পার্সেন্ট মানুষ যারা আমার ব্লগ তো দেখছো কিন্তু তারা সাবস্ক্রাইব করছো না, তো তো তারা দেখো, সাবস্ক্রাইব করো। আমি তো জোর করে করাতে পারবো না, বাট সাবস্ক্রাইব করো। তো যেটা ভুল হচ্ছে, যেটা ঠিক করা উচিত নিচে কমেন্ট করে জানিয়ে আমি চেষ্টা করবো সেগুলোকে শুধরে নেওয়ার, ব্লগটি যত ইন্টারেস্টিং তোমাদেরকে আরও এন্টারটেনমেন্ট করার চেষ্টা করবো। তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর নিচে আমার ইনস্টাগ্রামের লিঙ্কও দেওয়া আছে, ওখানে গিয়ে আমার ইনস্টাগ্রাম আইডিতে ফলো করে দাও। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। পরে রেডি তো হয়ে গেছি, বাট প্যান্টটা এখনও পরিনি, প্যান্টটা পরলে হয়ে যাবো রেডি। তো এখন বাজে একটা আটান্ন, সকাল দিয়ে মেঘলা করছে, বৃষ্টি হবে। যদি বেরোনোর সময় যদি বৃষ্টি হয়ে যায় তাহলে অনেক সমস্যা হয়ে যাবে। রোদ হলেও জ্বালা, প্রচুর গরম পড়লেও জ্বালা, প্রচুর বৃষ্টি হলেও জ্বালা। তো চলো প্যান্টটা পরে নিই। বাজার যাওয়ার জন্য তো আমি মাল দিতে যাওয়ার জন্য তো রেডি তো হয়ে গেছি, এবারে জানি না কী হবে। চলো চলো ওখানে গিয়ে দেখা যাক কী কী হয়, বড় বাজার কেমন কি ঘুরতে পারি। আমি জানি না কত কী হবে, কারণ আমার সাথে একজন দাদা যাচ্ছে, সে যেখানে যেখানে যাবে আমিও সেখানে সেখানে তার সাথে যেতে হবে। সে যতটুকু ঘোরাতে পারবে, যতটুকু দেখতে পারবো, কোনো কাজের জন্য যাচ্ছি। আর এরপরেও অনেকবার যাওয়া হবে। আর আমি ওখানে আগেরবার যখন গেছিলাম তখন দেখে এসেছি বিভিন্ন রকমের খাবার দাবারের, তো আমি চেষ্টা করবো সেগুলো তোমাদেরকে দেখার, না হলে নেক্সট বার দেখাবো, নো প্রবলেম। তো চলো যাওয়া যাক।
Barasat Junction.
তো বন্ধুরা শিয়ালদা সবে নামলাম। এবার শিয়ালদা থেকে নেমে আমাকে ব্রিজের ওই পারে যেতে হবে, ওখান দিয়ে অটোতে বসবার। আমি এখন অটোতে বসে গেছি। অটোতে বসেছিলাম, লোক হয়নি বলে তাই জন্য এখনও আমাকে বসে থাকতে হবে অনেকক্ষণ। আর আমি তখন সেই মুহূর্তে চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর দেখতে দেখতে দেখি ওই কাকাটা ঘুমোচ্ছে। দুপুরবেলার টাইম তো ঘুমানোটা স্বাভাবিক। আর চারপাশটা দেখতে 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 দেখতে
তো বাসে উঠ বাসে করেও যাওয়া যায়, অটো করেও যাওয়া যায়। বাসে রুকে রুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় তো একটু অসুবিধা হয়, সেই জন্য অটোতে উঠেছি। দেখি অটোতে আবার লোক নেই, তাড়াতাড়ি যেন লোক হয়ে যায়। ভগবান, লোক এখনো আসেনি, এই আসছে একজন।
তো বন্ধুরা আমার সাথে একটা কেস ঘটে গেছে। আমি অটোওয়ালাকে বলেছিলাম গণেশ টকিসে যাব, তা সে কলেজ স্ট্রিট শুনে আমাকে অটোতে বসিয়ে দিয়েছে। তো ওখান দিয়ে নেমে আবার টাকা ভাড়া দিয়ে আবার অটোতে করে উঠে তারপরে আবার আসলাম, চিতপুরে নামলাম। তো আমার টাকাটা সত্যি এক্সট্রা চলে গেল। তো এখন আমি চিতপুরে নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমি গণেশ টকিসের দিকে, কারণ ওখানে আবার আলাদাভাবে অটো ধরতে হয়। তো তাই জন্য ভাবলাম হেঁটে হেঁটেই মেরে দিই। তো এখন যাচ্ছি গণেশ টকিসের দিকে।
বন্ধুরা, এখানেই ঘটেছিল সেই দুর্ঘটনা। গণেশ টকিসের যে ব্রিজটা ছিল সেটা এখানেই ছিল, যেটা ভেঙে পড়েছিল। আজ সের একটু চিহ্ন মাত্র নেই, কারণ ধুয়ে ধুয়ে মুছে সব সাফ করে দিয়েছে। ব্রিজে কিচ্ছু দেখতে পারবে না, ধুয়ে মুছে পুরো সাফ করে দিয়েছে। আর আমি পৌঁছে গেছি গণেশ টকিসের মোড়ে, এবারে সাইড বেঁকে যাব।